তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে রাজকুমারকে ধরে রাখতে সেটা আমাকে বলে লাভ নেই হিজ নট মাইন্ড আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে গুঞ্জন শোনা যাচ্ছে অপু গুগলির পর শাকিব খান তৃতীয়বারের মতো ভিড় পেয়েতে বসতে যাচ্ছে এটি কিভাবে দেখছেন আমরা এখানে খেলার মাঠে এসেছি কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই এ ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই সবার লাইফ নিজেদের নিজেরা যদি কেউ পারে যদি মনে হয় করা উচিত করবে উইচ ইস নর্মাল না আমার কোনো রকমই লাগছে না আমি আসলে এই ব্যাপারে কি বলবো মানে সে বিয়ে করছে আপনাদেরকে এই কথাটাই বা কে বলেছে আপনারা দাওয়াত পাবো কিসে কি বিয়ে করছে আপনারা যে বলছেন আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে গোপন গোপন দেখুন নিউজ বলতে আমি জানি না হয়তো আমার ভুল হতে পারে আমি একটা কথা বলতে চাই নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয় এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে অথবা সাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্স মনে করবে আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি তখন মনে হয় ব্যাপারটা অথেন্টিক এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে আচ্ছা আচ্ছা প্রযোজক বলেছে তার মানে উনি যেহেতু সাকিব খানের ক্লোজ ফ্রেন্ড ওকে তার মানে সত্যতা আছে তো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি আচ্ছা আচ্ছা এটা তো আসলে আমার মনে হয় আইনও তো অপরাধ তো সেই ক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনি একটু যোগাযোগ করুন তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে রাজকুমারকে ধরে রাখতে সেটা আমাকে বলে লাভ নেই হিজ নট মাইন্ড হ্যাঁ ভেরি গুড এখন এটা তো হওয়া উচিত আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডাম যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে একজন নারী হিসেবে তার এটা অধিকার তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আর একটা বিয়ে করে সেখানে যদি আইনও তো অপরাধ হয় সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত আপনি কি করতেন যদি আমি যে কি করতাম যদি আমার পার্টনার আমাকে আহ

কাজ করে খেতে পাচ্ছি আমাদের অপশন আছে সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে যদি সেটা আপনি আমাকে বলেন যে অপবিশ্বাস বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় হয় না তারা নিজেরাই তো স্টাবলিশ তাদের অনেক টাকা আছে তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে সো আমার মনে হয় না তারা অসহায় হ্যাঁ কিছু মানুষ তো অসহায় আছে যারা বাধ্য সেটা ডিফারেন্ট কিন্তু আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে

এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা একান্তই তার ব্যাপার সে যদি মনে করে যে না আমি আমার পার্টনার জন্য ফাইট কর বসে করুক অসুবিধে কোথায় সবার আপনাদের সকলের পাশে থাকা উচিত